অবিশ্রান্ত বর্ষণে জাতীয় সড়কের তেলিয়ামুড়ার পঁয়ত্রিশ ও চুয়াল্লিশ মাইলে ধস। জাতীয় সড়কের দুপাশে তীব্র যানজট, পরে ড্রজার দিয়ে ধস সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়।
সকাল থেকে অবিশ্রান্ত বর্ষণের পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া মহকুমা অন্তর্গত মুঙ্গিয়াকামি এলাকায় পঁয়ত্রিশ মাইলে জাতীয় সড়কের উপর বড়সড় ধস পড়ে শনিবার। এর পরিপ্রেক্ষিতে সকাল সাড়ে এগারোটা থেকে জাতীয় সড়কের উপর রাস্তার দুধারে অগণিত যানবাহন আটকা পড়ে। দীর্ঘক্ষণ এভাবেই মানুষ ধসের পরিপ্রেক্ষিতে রাস্তায় আটকে থাকলেও পূর্ত দপ্তর কর্তাদের পাশাপাশি এনএইচ ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের দেখা মেলেনি, জানিয়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে।
ঘটনা এখন মনে করো আইসি আইসিরা দেখতেছি এন দিকে যে ভাঙ্গা পড়তাছে পড়তাছে পরে তো এনে দাঁড়াই গেছে গাড়িটা, দাঁড়াইছি বেশিক্ষণ হয়েছে না আমার, আমি আইসি একটু আগে
কয়টা কয়টা কয়টার থেকে মনে করেন এরকম?
কটার থেকে এটা আমি শিওর করে পাই না, এটা তারা
মানে মাটির ধস পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দশ বছর ওখানে তো ওখানে আমরা আইও তো দেখছি পড়তাছে।
কোন এলাকা এটা?
হুম, এটা মুঙ্গিয়া কামি রে।
এটা কোন এলাকা?
যদিও পরবর্তী সময়ে ঘটনাস্থলে মুঙ্গিয়াকামি থানার পুলিশ সহ বন দপ্তরের কর্মীরা উপস্থিত হয়। এর কিছুক্ষণ পর ডজার দিয়ে ধস সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। প্রায় দু থেকে আড়াই ঘন্টা পর সংশ্লিষ্ট এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়। এর পাশাপাশি জাতীয় সড়কে চুয়াল্লিশ মাইল এলাকাতেও একইভাবে ধস পড়ার পরিপ্রেক্ষিতে জনজীবন দারুণভাবে প্রভাবিত হয়। বর্ষণজনিত কারণে জাতীয় সড়কের মতো গুরুত্বপূর্ণ সড়কে ধস পড়ার পরিপ্রেক্ষিতে দীর্ঘক্ষণ যানবাহন বন্ধ থাকার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে সাধারণ মানুষকে ব্যাপকভাবে ভোগান্তির শিকার যেমন হতে হয়েছে, ঠিক এর পাশাপাশি পূর্ত দপ্তর থেকে শুরু করে এনএইচ ডিভিশনের কর্তাদের ভূমিকা নিয়ে ব্যাপক প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। Bureau report, news Vanguard.